Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে টিউটোরিয়ালটি আমরা যারা সার্ভেয়ার আছি, যারা ডিজিটালে কাজ করি, যারা আর্ক ম্যাপে মৌজা ম্যাপ নিয়ে কাজ করি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আর্ক ম্যাপে দুটি নকশাকে অ্যাটাচ করবেন, সংযুক্ত করবেন বা একাধিক নকশাকে সংযুক্ত করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমেই দেখাই কোন দুটি মৌজা নকশা আমরা অ্যাটাচ করব। এই দেখেন বন্ধুরা, এই যে একটি মৌজা নকশা, এটা হলো থানার নাম পিরোজপুর, জেলার নাম হলো বাকেরগঞ্জ, বর্তমানে আপনার পিরোজপুর জেলা। এটা সিকদার মল্লিক গণকপাড়া এক নং শিট। এটা আপনার একটি সিএস নকশা। এই যে দেখেন, এটা ক্রিয়েট হয়েছে উনিশশো চার সাল থেকে উনিশশো পাঁচ সালের মধ্যে, ঠিক আছে। এটা এক নাম্বার শিট। আমরা এই যে এই পাশে দেখেন দেওয়া আছে দুই নং শিট। আমরা এই পাশে দুই নাম্বার শিট অ্যাটাচ করবো। আমি দুই নাম্বার শিটটাও দেখাই। এই দেখেন বন্ধুরা, এই যে শিকদার মল্লিক গণকপাড়া দুই নং শিট, এটা জেলা বাকেরগঞ্জ, ঠিক আছে। এটা একটা সিএস নকশা। এই যে এইখানে দেখেন, এইখানে এমনি লেখা আছে এক নং শিট, ঠিক আছে বন্ধুরা। তাহলে প্রথমেই আমরা আর্ক ম্যাপ ওপেন করি। এই যে বন্ধুরা, আমাদের আর্ক ম্যাপটি ওপেন হয়েছে। আমরা তাহলে ডাটা অ্যাড করি। আমাদের দেখি কোথায় রাখা আছে। এই যে দেখেন, শিকদার মল্লিক গণকপাড়া, আমরা এক নাম্বার প্রথমে এইখানে অ্যাড করব। এই যে এক নাম্বার শিট আমাদের অ্যাড হয়েছে। এই যে দেখেন, একটু জুম করে দেখাই। এই যে এক নাম্বার। এবার আমরা দুই নাম্বার শিট অ্যাড করব। এই যে দুই নাম্বার, এই যে দেখেন, এই যে এক নাম্বার, দুই নাম্বার, এটা দুই নাম্বার শিট। এই যে একটু খেয়াল করে দেখেন, এই যে দুই নাম্বার শিট। আমরা এখন করব কি, জিও রেফারেন্সি করে নিব। এই যে আমরা এখানে এই শিকদার মল্লিক গণকপাড়া এক নাম্বারটা এখানে রাখবো, ঠিক আছে। আমরা এক নাম্বারটা অ্যাড করে নিব। তারপর এইখান থেকে আমরা এই দেখেন অ্যাড কন্ট্রোল পয়েন্ট, এইখান থেকে একটা পয়েন্ট নিব। নেওয়ার পর আমরা এই এক নাম্বারটা অফ রাখবো। অফ রাখার পরে এইখান থেকে আমরা কোন পয়েন্টটা প্রথম সিলেক্ট করব, আমরা এই পয়েন্ট সিলেক্ট করব। এই যে খেয়াল করেন, সিলেক্ট করলাম। এখন আমরা কি করব, এক নাম্বারটা ওপেন করব। করার পর এটা আমরা জুম টু লেয়ার করে নিব। জুম টু লেয়ার, এই যে আমাদের আসছে, এই যে খেয়াল করেন, এই যে এইখানে আমরা অ্যাড করব, এই যে অ্যাড হয়েছে। এখন আমরা আবার উপরেরটা দুই নাম্বার শিট অফ রাখবো। এক নাম্বারে আমরা এখান থেকে আবার পয়েন্ট নিব, অ্যাড কন্ট্রোল পয়েন্ট নিব। নেওয়ার পর আমরা কোন পয়েন্টটা নিব দেখেন, আমরা এই যে এই পয়েন্টটা নিব। এই যে এই পয়েন্টটা নিলাম, নেওয়ার পরে এটা অফ করলাম। তাহলে এইখানে আমাদের কোনটা পয়েন্ট, এই যে এইটা, এই যে আমরা এখানে ক্লিক করব, এই যে ক্লিক করলাম। করার পর এখন আবার আমরা এটা অফ রাখবো। আমরা এখান থেকে আরেকটা পয়েন্ট নিব, কোনটা নিব দেখি কোনটা নেই। আমরা এই যে এই পয়েন্ট নিব, এই যে। তাহলে এখান থেকে আবার অ্যাড কন্ট্রোল পয়েন্ট নিলাম, নেওয়ার পরে এইখানে ক্লিক করব। করার পর আমরা আবার এক নাম্বার ওপেন করব। করার পর আমাদের এই যে এই পয়েন্টটা, এই যে এইখানে, এই যে দেখেন আমরা তিন নাম্বার পয়েন্ট নিলাম, ঠিক আছে। এবার বন্ধুরা আমরা একটু দেখি যে কোন পর্যায়ে আছে। এটা আমরা জিও রেফারেন্স করে ই করে দেখি, ট্রান্সপারেন্সি। আমরা এখান থেকে ডাইন বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব। যাওয়ার পর আমরা এখানে ডিসপ্লেতে ক্লিক করব। করার পর এই যে এখানে ট্রান্সপারেন্সি, এখানে আমরা ফিফটি পার্সেন্ট করে দিই, ফিফটি পার্সেন্ট করে দিলাম। আমরা এবার অ্যাপ্লাইতে ক্লিক করব, ওকে ক্লিক করব। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে আমাদের দুইটা নকশা দেখেন একবারে সেম টু সেম অ্যাড হয়ে গেছে। এই যে দেখছেন দাগের উপরটা দাগ পড়ছে, এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে একবারে হান্ড্রেড হান্ড্রেড। এই যে দেখেন, এই যে এই পাশে আমরা আর একটু মিলাই নিব। এই যে এই পাশটা দেখেন, যখন আমি আমরা মিলাবো তখন আর, তাহলে আমরা এক নাম্বারটা অফ রাখি।
আমরা তাহলে এই পয়েন্ট নিব, এই যে এটা নিব। তাহলে এখান থেকে আমি অ্যাড কন্ট্রোল পয়েন্ট নেই, এটার উপর ক্লিক করি, এটা অন করি। অন করার পর আমরা কি করব, এটার উপর ক্লিক করি, ওকে, ঠিক আছে বন্ধুরা। তারপর আমরা এই পয়েন্টটা নেব। এখন আমরা উপরেরটা অফ রাখি, আমরা এই পয়েন্টটা নিব, অ্যাড কন্ট্রোল পয়েন্ট, আমরা এই পয়েন্ট নিব। আমরা এটা অন করি, অন করার পর আমরা আমরা এটার উপর ক্লিক করব। এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, মোটামুটি আপনারা যত পয়েন্ট নেবেন তত আপনার অ্যাকুরেট হবে। এই যে দেখেন, এটা দেখেন মোটামুটি এই যে মিলে গেছে, দেখেন, দেখছেন? আচ্ছা, এখানে আমরা আরেকটা পয়েন্ট নিব, কোন পয়েন্টটা নেই, এই পয়েন্টটা আরেকটু এদিকে চাপাই দিই, দেখেন। তাহলে আমরা এখান থেকে এক কন্ট্রোল পয়েন্ট নিব, এই যে নিব, এটা অন করব, এটার উপর ক্লিক করব। এই যে দেখেন বন্ধুরা, দেখেন মোটামুটি একদম মিলে গেছে হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন মোটামুটি এটা হলো স্কেলেরই, কিন্তু এমনি দাগের উপর তো দাগ পড়ছে। এই দেখেন, এদিকে দেখেন, এরকম যে পয়েন্টগুলি আপনার একটু ইয়ে আছে, এগুলি আপনারা মিলাই নেবেন, দেখছেন বন্ধুরা? এই দেখেন হান্ড্রেডে হান্ড্রেড, এই যে, এই যে, ঠিক আছে, এই যে।
এই যে বন্ধুরা দেখেন, মাত্র কয়েকটা পয়েন্ট আমরা মিলাইছি, দেখেন আপনার মোটামুটি দুইটা নকশা অ্যাটাচ হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখলেন আপনারা কিভাবে আমরা ArcMap-এর মাধ্যমে দুইটা মৌজা নকশাকে অ্যাটাচ করলাম। মোটামুটি অনেকগুলি পয়েন্ট নিয়ে আমরা যেভাবে কাজ করলাম, কিন্তু অটোক্যাডে আপনাদের সেভাবে করা মোটেই সম্ভব নয়। অটোক্যাডে সেটা আপার বা লোয়ার ভার্সন যেটাই হোক না কেন, এভাবে পয়েন্ট নেওয়া সম্ভব না। বন্ধুরা আপনারা যখনই দুইটা মৌজা নকশাকে ArcMap-এ এইভাবে অ্যাটাচ করতে যাবেন, আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। আপনারা যে সব জায়গাতে এরর দেখতে পাবেন সেখানে একটি করে পয়েন্ট নিয়ে তারপর আপনারা অ্যাটাচ করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের কাজটি নিখুঁত ও পারফেক্ট হবে। বন্ধুরা যাই হোক, আর কথা নয়, আপনাদের ArcMap সম্পর্কে যদি তারপরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা আপনারা যদি কেউ ArcMap-এর কোর্স করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আপনারা যে কোনো সময় এনি টাইম ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।